আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আজকে বলতে চাচ্ছি, আমরা প্রতিদিনই জীবনের কোনো না কোনো সমস্যার মধ্যে থাকি। একটা সমস্যা কাটিয়ে উঠি তো আর একটা সমস্যার দেখা মিলে যায়। এটাই জীবন, জীবনের নিয়মটাই এরকম। তাই অনেক বেশি ইস্তেগফার পড়ুন, এত বেশি ইস্তেগফার পড়তে থাকুন, আপনার সকল সমস্যাগুলো এত সুন্দরভাবে সমাধান হয়ে যাবে আপনি চিন্তাও করতে পারবেন না। তাই পর্যাপ্ত পরিমাণ ইস্তেগফার পড়তে হবে। আর হ্যাঁ, ইস্তেগফার হিসাব করে পড়বেন না যে এত হাজার পড়েছি, এতটা পড়েছি, অতটা পড়েছি, কোনো প্রয়োজন নেই। হিসাব রাখার জন্য আপনার এত দায়িত্ব না নিলেও চলবে। মহান সৃষ্টিকর্তা তো আমাদের হিসাব করে দেন না, তাহলে আমরা কেন তার কাছে গুনাহ মাফের জন্য হিসাব করে চাইব বলুন তো? আপনি পর্যাপ্ত পরিমাণ ইস্তেগফার করুন, দেখুন এক নিমেষে আপনার জীবন কত বেশি বদলে যায়। আল্লাহ হাফেজ।